তুমি যতই শান্ত শিষ্ট ধীর স্থির নম্র ভদ্র হও না কেন, এক একটা সময় জীবনে এমন আসে তখন তুমি আর ধৈর্যকে ধরে রাখতে পারো না বা সৎ ভাব সৎ মেজাজ নিয়ে থাকতে পারো না। তুমি না চাইতেও সেখানে অনেক কিছু বলে ফেলো, অনেক রেগে যাও, এরকম মানসিক পরিস্থিতি তৈরি হয়, সেটা সময় সাপেক্ষ। আমি বুঝতে পারছি এই সময় আমার এটা বলা উচিত নয়, করা উচিত নয়, কিন্তু তাও হয়ে যায়। সেই রকমই দেখা গেল আজকে ফিমুলের নিজের ধৈর্যকে কোনো মতেই আর কন্ট্রোল করতে পারছে না সে। মাথার একদিকে এত রকমের চাপ। ফিতুল, ফদুবালা আর তাদের একজন সম্পর্কের আত্মীয় তিনজনে মিলে কথা বলতে থাকে। ফদুবালা বলেন, আমার ছেলেটা পাল্টে গেছে, দেখিস তোরা, তোরা হয়তো বিশ্বাস করছিস না, কিন্তু আমি বলছি আমার ছেলেটা আর বৌমা যদি সুখে একসঙ্গে সংসার করে, আমি জানি একটু স্বার্থপরের মতো কথা বলছি, কিন্তু তাও যদি দেখতুম তাহলে একটু শান্তিতে মরতে পারতুম। আর এমন একটা মেয়েকে কি ছেড়ে দেওয়া যায়? তারাও সে যদি আমার ঘরে আসতো তাহলে ঘরটা একটু শান্তি হতো। আর এমন তো নয় যে পুতুলের জন্য বলছি, পুতুলের তো আমার বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু তাও ভালো মেয়েকে কি কেউ ছেড়ে দেয়? অন্য মেয়ে হলে আমি বলতুম না এইসব কথা। ফিতুল বলে, তুমি এখনও এইসব কথা বলছো জেঠিমা? ওই বউটাকে তোমরা সবাই মিলে কত কষ্ট দিয়েছো মনে আছে? আমার বৌদি ভাই বলেই এখনও এখানে আছে, তুমি আর বেশি আশা করো না। আমি যাচ্ছি এখন পুতুল দিকে সাজাতে। এইদিকে ফুতুল বায়না ধরে যে সে বউ ছাড়া কারুর হাতে সাজবে না, কারুর সাজানো তার পছন্দ হবে না। বউ কি তাকে বিয়ে দিয়ে দিচ্ছে বলে সে কি আর কোনো দায়িত্ব কর্তব্য তার নেই, নাকি তাকে এখন ভালোই বাসে না? এই বলে চিৎকার করতে থাকে। এদিকে ফদুবালা দেবী দেখেন যে সব বউয়েরা এসে দাঁড়িয়েছে, বলে কি গো তোমরা কোথায় গিয়েছিলে? তারা কি উত্তর দেবো খুঁজে না পেয়ে বলে, এই যে ফিপাসার বাড়িতে গিয়েছিলাম, আমাদের একটু জরুরি আলোচনা ছিল তাই ওখানে গিয়েছিলাম। তখন ফদুবালা দেবী বলেন, তোমরা এখন আলোচনা করতে গিয়েছিলে? আমি যে তোমাদেরকে বললুম একটু কাজে কর্মে হাত লাগাতে, কারণ আমি তো সব কাজ পারিনি জানো। তা তোমরা তো খাওয়া দাওয়াও করোনি, তোমরা একটু করে যাও খেয়ে নাও, খেয়ে নিয়ে আমার ফুতুলটার কাছে যাও, সে বোধহয় বউ তোমার হাতে ছাড়া কোথাও সাজবে না বলে বায়না করছিল, যাও যাও যেয়ে একটু দেখো। ফিমুল বলে, ঠিক আছে আমি আগে সাজাতেই যাচ্ছি, কারণ আমরা এই অবেলা হয়ে গেছে আর খাবো না। এই বলে তারা একটু কাটিয়ে দিতে থাকে, কিন্তু তাদের চোখ মুখ দেখে ফদুবালা দেবী বুঝতে পারেন যে কিছু একটা হয়েছে। তারপর সেই সব কথাকে এড়িয়ে তারা ওপরে যায় ফুতুলের কাছে ফুতুলকে সাজাতে। যে সেখানে ফুতুলদি বক বক করতেই থাকে, বলে আমার বিয়ে হয়ে গেছে বলে তুই কি পাঁচ পা দেখেছিস, তুই কি আমাকে আর ভালোবাসিস না আগের মতো, কি আমার বিয়ে হয়ে যাচ্ছে কি হয়েছে, আমি কিন্তু তোকে সেই আগের মতনই শাসন করব। প্রথম প্রথম ফিমুলের এইসব কথাগুলো শুনতে ভালো লাগলেও একটু বোঝানোর চেষ্টা করলেও তারপরে আর তো এবার বিরক্ত লাগে, তার মন পড়ে থাকে সেই হসপিটালে কি হচ্ছে সেখান দিকে। পুতুল দিকে চিৎকার করে ওঠে ফিমুল, আমি তো তোমাকে সাজাতেই এসেছি, তুমি কি চুপ করবে, আমাকে একটু সাজাতে দেবে, নইলে আমি কিন্তু চলে যাবো, আমার অনেক ইম্পর্টেন্ট কাজ আছে। তো এরকম কথা শুনে প্রথমে সবাই একটু থতমত খেয়ে যায়। তখন ফুতুল বলে যে আমি তোকে কি এমন বললাম রে বউ, তুই আমাকে এত চিৎকার করছিস, তোর কি কিছু হয়েছে? ফিমুল তো কিছু উত্তর দিতে পারে না। আবার পুতুল দিকে গায়ে মাথায় হাত বোলায়, আবারও একই রকমের চিৎকার করে। ফুতুলদি যত কথা বলে ফিমুল তত চিৎকার করে। এর মধ্যেই ফিরসা হসপিটালে ফোন করে ফরাগের খবর নেয়, বলে অবস্থা খুব একটা ভালো নয়, তাদেরকে এক্ষুনি যেতে হবে। এই কথা শোনা মাত্রই ফিমুল বলে যে তুমি বাকিটা সাজিয়ে দাও ফিতুল, আমাদেরকে এখনই একটু জরুরি কাজে বেরোতে হবে। তারা জিজ্ঞাসা করে কি হয়েছে বৌদি ভাই, তোমার কি জরুরি কাজ, চোখ মুখ দেখে তো সবার মনে হচ্ছে কিছু তো একটা হয়েছে, বলো না। ফিমুল বলে না পরে বলবো, এমন কিছু গুরুতর ব্যাপার নয়, আগে ফুতুলদির বিয়েটা হয়ে যাক ভালোই ভালোই। তো এইরকমভাবেই শেষ হয় এই মনের কথা সিরিয়ালের আজকের পর্বটি।